আমার তাহমিদের জন্য খুব চিন্তা হয়। সাধ্যের মধ্যে থাকলে আমি ওকে পৃথিবীর সবচেয়ে ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতাম। ও শারীরিকভাবে অনেক দুর্বল। রহমতুল্লাহ চুপচাপ বসে মুর্শিদ জুবাইরের কথা শুনছেন। তিনি আবার বললেন, কেউ তাদের মারতে চায় আর আমি নিরুপায়। ওরা বাংলাদেশে না ফিরলে ওদের জন্য ভালো হবে। রহমতুল্লাহ মনে মনে বললেন, এটা সম্ভব না মুর্শিদ সাহেব, ওদের আসতেই হবে, আর ওরা আসবেই। মুর্শিদ জুবাইর আবার বললেন, রহমত সাহেব, ওরা জানে না এত বছর আমি ওদের খরচ দিয়েছিলাম। বাকিরা আমার জন্য তেমন গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু তাহমিদ আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর ওর জন্য ওর বন্ধুদের দায়িত্ব নিয়েছিলাম। খুব ইচ্ছা করে ছেলেটার সাথে গিয়ে দেখা করি, আমার মামাটাকে জড়িয়ে ধরি। ও তো আমার মরিয়মের শেষ চিহ্ন। আমি তো আমার মরিয়মকে বাঁচাতে পারিনি, আমার বোনটার অভিমান ভাঙাতে পারিনি। মুর্শিদ জুবাইর আবেগাপ্লুত হয়ে পড়লেন। তার চোখের জল ভারী হয়ে আসছে। রহমতুল্লাহ তার কাঁধে হাত রেখে বললেন, আপনি জানেন ওদের জীবন সংকটে আছে, এর মধ্যে দেখা করলে সবাই জেনে যাবে ওরা বেঁচে আছে। ওদের বাকি জীবন লুকিয়ে কাটাতে হবে, আর পুরনো পরিচয় ভুলে যাওয়াই ভালো। মুর্শিদ জুবাইর বললেন, হ্যাঁ, ওরা বিয়ে করুক, সংসারী হোক, ওরা তো ওদের জন্য যথেষ্ট। রহমতুল্লাহ বললেন, মুর্শিদ সাহেব, আপনি শুধু ওদের সাথে যোগাযোগ না করলে চলবে, বাকি সব আমি দেখছি। মুর্শিদ জুবাইর বললেন, আমি আপনাকে বিশ্বাস করি রহমত সাহেব। রহমতুল্লাহ বললেন, আপনি তো জানেন মির্জা গ্রুপ আমাদের জন্য কতটা ক্ষতিকর, ওদের সাথে আতাত না রাখাই ভালো। মুর্শিদ জুবাইর বললেন, জানি, কিন্তু এই মুহূর্তে শত্রুদের হাতে রাখাই ভালো। সেই রাতের খুনের সাথে যে মির্জা গ্রুপ জড়িত ছিল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আদালত প্রমাণ চাইবে, আর আমি প্রমাণটাই নিতে চাই। রহমতুল্লাহ বললেন, জি মুর্শিদ সাহেব, তাই তো চুপচাপ সে মির্জা গ্রুপের সব ছলছাতুরি সহ্য করে যাচ্ছি। শাহেদ মির্জা মন্ত্রী হওয়ার পর থেকে তো আর তার লোকেদের খবরদারি কমছে না, তাদের এখন দ্বিগুণ শক্তি। রহমতুল্লাহ দীর্ঘশ্বাস ছেড়ে চেয়ার ছেড়ে উঠতে উঠতে বললেন, আজ তাহলে আসি। মুর্শিদ জুবাইরের গার্ড তাকে গাড়িতে উঠিয়ে দিতে গেল। রহমতুল্লাহ গাড়িতে উঠে একটা অপরিচিত নম্বরে কল দিয়ে বললেন, জনাব, ফোন দিয়েছিলেন? ওপাশ থেকে মোটা স্বর ভেসে এলো, কাজ কত দূর? রহমতুল্লাহ বললেন, জনাব, প্রাথমিক ধাপ শেষ, আমার কাজ আমি করে দিয়েছি, এবার আপনার কাজ শুরু করুন। ওরা খুব শীঘ্রই দেশে ফিরবে। মুর্শিদ সাহেবের নাকে নিচ দিয়ে ওরা আসবে আর তাণ্ডব করবে, আর তিনি কিছুই টের পাবেন না। ওপাশ থেকে হাসির শব্দ ভেসে এলো। এরপর হাসি থামিয়ে অপরিচিত কণ্ঠস্বর বলল, আমেরিকার হাওয়া আজ খুব মিষ্টি, ভালো খবর শুনিয়ে মন ঠান্ডা করে দিয়েছে। তারা একবার আসুক, এরপর মৈত্রী গ্রুপের ইমন মাহবুব হবে চিফ অফ ইন্ডাস্ট্রি, আর আমার ছোট্ট সোনামণি অরুণিকার জীবনে আসবে চমৎকার সেদিন।
রহমতুল্লাহ বললেন, কিন্তু জনাব, ওর আঠারো হতে আরও অনেক দেরি। লোকটি বলল, সমস্যা নেই, সার্টিফিকেটে বয়স বাড়িয়ে দেওয়া অসম্ভব কিছু না, ওর জন্য পাত্র প্রস্তুত। শুধু ওর বডিগার্ডগুলো থেকে ওকে দূরে সরাতে পারলে আমাদের দ্বিতীয় ধাপ শেষ হবে। রহমতুল্লাহ বললেন, জনাব, এটা খুবই কঠিন কাজ। লোকটি বলল, হুম, আমার ডিকশনারিতে কঠিন শব্দটি নেই। আমার যে কোনো মূল্যে সে অরুণিকাকে চাই চায়। ইমন আর অরুণিকায় আমাদের মূল চাবি, বাকিটা শুধু এই চাবি দুটোকে ঘোরাবে। এদিকে সাহিল মির্জা নিজের অফিসের রকিং চেয়ারে বসে সিগারেট খাচ্ছে। তার মুখোমুখি বসে আছে রাহি, তার পাশেই এক কোণে দাঁত কিরমিরিয়ে দাঁড়িয়ে আছে সানায়া। সাহিল বসা থেকে উঠে রাহির সামনে এসে বসলো। তারপর রাহির হাত দুটি নিজের হাতে আবদ্ধ করে সেই হাতে নিজের ঠোঁট ছোঁয়ালো। রাহি এক ঝটকায় হাত সরিয়ে দিয়ে বলল, সাহিল, এখন তোমার কাছে আমার চেয়ে বেশি চেয়ার গুরুত্বপূর্ণ হয়ে গেছে। সাহিল শান্ত কণ্ঠে বলল, না রাহি, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু এই চেয়ার, এই পদ আমার কাছে অনেক প্রিয়। তুমি কি নিজের ভালোবাসার মানুষকে তার প্রিয় জিনিস থেকে দূরে সরাতে চাও? সানায়া চেঁচিয়ে বলল, তোমাদের রোমান্টিক কথা শোনার জন্য আমি এখানে আসিনি ভাই। আমি শুধু একটাই কথা বলবো, তুমি রাহিকে মুক্তি দাও। তোমার জন্য ও শান্তিতে কোথাও যেতে পারছে না। সাহিল রাহির গালে দু হাত রেখে বলল, আমার দিকে তাকাও রাহি, আমি কি তোমাকে শান্তি দিচ্ছি না? তুমি কেন বোঝো না এসব আমি আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য করছি। আজ আমি পরিশ্রম করব, কাল তুমি দেশের টপ রিচ উইমেন হিসেবে পরিচিতি পাবে। রাহি কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমি ধনী হতে চাই না, আমার সাধারণ জীবন লাগবে, একজন সুস্থ স্বামী লাগবে। আমি কি অসুস্থ? হ্যাঁ সাহিল, আজও তোমার উপর হামলা হয়েছে, কালও হতে পারে। একদিন আমাদের বাচ্চাদের উপর হামলা হবে। মৈত্রী গ্রুপকে তো সবাই চেনে। আট নয় বছর আগে তারা পুরো পরিবার এক রাতেই নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এমন আমাদের সাথেও তো হতে পারে। সাহিল তার টাই ঢিলে করে বোতল থেকে গ্লাসে পানি ঢাললো। তা দেখে সানায়া বলল, ভাইয়া, আমি যদি কখনো প্রমাণ পাই বাবা ওই খুনের সাথে জড়িত ছিল, I promise আমি তোমাদের ছেড়ে চলে যাব। সাহিল পানি খেয়ে বাঁকা হেসে বলল, কোথায় যাবি? যেখানে ইচ্ছে যাব। একবার মির্জা গ্রুপের নজরে কেউ পড়লে তাদের মুক্তি হয় না, তা হোক শত্রু বা আপন কেউ। রাহি সুইটহার্ট, তুমি চাইলেও আমাকে এই চেয়ার থেকে উঠাতে পারবে না, আর আমার হাত থেকেও মুক্তি পাবে না। আমি আমার প্রিয় জিনিস কাউকে দেই না, হাতছাড়াও করি না, তাই তুমি আমার এই পরিচয়টাই মেনে নাও।
ইদানিং তুর্য আর উপমার কথাবার্তা যেন বহুদূর পৌঁছে গেছে। রাত দিন মেসেজে তারা বাক্য বিনিময় করে যাচ্ছে। উপমা যেন রিকির মাঝে ডুবে গেছে। রিকির সাথে কি কি কথা হয়েছে সে তার বান্ধবীদের সবটাই জানায়। তারা রীতিমতো উপমাকে মিথ্যুক গল্পবাজ হিসেবেই জানে। অথচ উপমার ভালোবাসার গল্পটা ভার্চুয়াল জগতের সবচেয়ে সত্য আর মিষ্টি গল্প। প্রতিদিন সে ফোন হাতে নিয়ে রিকির মেসেজের অপেক্ষায় থাকে। আর রিকি ইচ্ছে করলে ঘন্টার পর ঘন্টা কথা বলে, আর ইচ্ছে না করলে অনলাইনে আসে না। রিকির সময় দেওয়া, তাকে গান শোনানো, তার জন্য রাত দুটায় গিটার বাজানো, ছাদে গিয়ে অনেক রাত পর্যন্ত অডিও কলে কথা বলা, উপমার ছবিতে কাব্যিক মন্তব্য করা, এসব একজন মেয়ের কাছে ভালোবাসার একটা সম্পূর্ণ উদাহরণ। এখানে শুধু বাকি আছে ভালোবাসি বলাটাই। তাই উপমা মনে প্রাণে বিশ্বাস করে রিকি তাকে ভালোবেসে ফেলেছে, যেমনটা সে তার রিকিকে ভালোবাসে। তবে এবার উপমার আবদার একটু ভিন্ন হলো। সে এখন রিকিকে দেখতে চায়। এই আবদার পূর্ণ হলেই আরও প্রমাণ হবে উপমা বাকি সব ভক্তদের থেকে আলাদা। তবে এই আবদার রিকি মেনেও নিয়েছে। সে উপমাকে বলল, আমি দু মাস পর বাংলাদেশ আসবো, তখনই তোমার আমার দেখা হবে। উপমা এই মেসেজ দেখে পুরো বাড়ি মাথায় তুলল। আদিল বোনের পাগলামো দেখে মনে মনে খুশি হলো। বোন যে তার রিকি নামের ছেলেটার সাথে প্রেম করছে তা সে ভালোভাবে বুঝতে পারছে। সে ভাবলো রিকি দেশে আসলে সে নিজেই উপমার সাথে যাবে, রিকির খোঁজ খবরও নিয়ে আসবে, তারপর পরিবার ভালো মনে হলে বাবা মাকে বুঝিয়ে বিয়ের ব্যবস্থা করবে। এদিকে ইমন, তাহমিদ, আহনাফ আর তুর্যের পরীক্ষা শেষ, তারা দু মাস পর দেশে ফিরবে। এরই মধ্যে আরাফ অরুণিকাকে নতুন স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি করিয়ে দিয়েছে। নিজেরাও জিনিসপত্র বিক্রি করে দেওয়া শুরু করছে। আরাফ আর ইভান অরুণিকাকে নিয়ে আগামী মাসে এক রুমের একটা বাসায় উঠবে। তাদের দুজনের পঞ্চম বর্ষ শেষ হলেই তারা দেশে ফিরতে পারবে। এদিকে আজ মাস্টার মশাই তাদের বাড়িতে এলেন। মাস্টার মশাইকে দেখে তাহমিদ কিছুটা ঘাবড়ে গেল। তার এক হাতে একটা দইয়ের হাঁড়ি, অন্য হাতে একটা ব্যাগ। তিনি হাঁড়িটা অরুণিকার হাতে দিয়ে বললেন, একটা ভারী খুশির খবর নিয়ে এসেছি। ইভান চেয়ার এগিয়ে দিতেই তিনি বসলেন। অরুণিকা রান্নাঘরে হাঁড়ি রেখে দৌড়ে এসে বলল, আমি শুনবো, কি খবর? তোমার দিদিমণির বিয়ের খবর দিতে এসেছি। পরশু সন্ধ্যায় হলুদ সঙ্গীত, আর এর পরের দিন বিয়ে। তোমাদের সবাইকে নিমন্ত্রণ করতে এসেছি, আসবে কিন্তু। এই নাও বিয়ের কার্ড। মাস্টার মশাই ব্যাগ থেকে কার্ডটা বের করে অরুণিকার হাতে দিলেন। অরুণিকা সেটা নিয়ে খুলে দেখল কার্ডে লেখা শতাব্দী সেন আর বিরাজ কুমারীর শুভ বিবাহের নিমন্ত্রণ। মাস্টার মশাই চলে যাওয়ার পর অরুণিকা কার্ডটা তাহমিদের হাতে দিয়ে বলল, ভেবেছি তুমিও আমার দাদা হবে আর সতু আপু আমার ভাবি। এখন তো কচু হয়েছ, তোমার সাথে কোনো কথা নেই। তুমি সতু আপুকে বিয়ে করছো না কেন? আরাফ উঁচু গলায় বলল, অরু তুমি রুমে যাও। আরাফের কথার অমান্য সে কখনোই করেনি, তাই বাধ্য হয়ে অরুণিকা রুমে চলে গেল। তাহমিদকে কেউ কিছু বলতে যাবে তখনই সে বলল, আমাদের বিয়ের জন্য কেনাকাটা করা উচিত। সে আমাদের খুব কাছের বন্ধু, ওর বিয়েতে ভালো একটা উপহার দিতে হবে। কথাটা বলেই তাহমিদ রুমে চলে গেল। ইমন তার পিছু যেতে ইভান বলল, ওকে বেশি ঘাটাঘাটি করিস না ইমন, যা হচ্ছে হতে দে। এমনিতে এই সম্পর্ক মেনে নেওয়ার মতো না। শতাব্দী অন্য ধর্মের, ও মুসলমান হলে একটা কথা ছিল, কোনো সমস্যাও ছিল না। ইনফ্যাক্ট শতাব্দী আমাদের অরুণিকার সবচেয়ে কাছের মেয়ে বান্ধবী, এমনকি ও মায়ের সাথে চেয়েও বেশি দায়িত্ববান। কিন্তু শুধু এসব দেখে একটা সম্পর্ক হয় না, আর ডালপালা ঠিক না থাকলে একদিনের শেষ হবেই।